ক্লাস ইলেভেনে এসেছিল এক সায়েন্সের টিচার ত্রিদেব। সে ছিল খুবই হ্যান্ডসাম, আর সেই ক্লাসেরই এক ছাত্রী তাকে দেখে খুবই পছন্দ করে ফেলে। ত্রিদেব ক্লাসে এসে নিজের পরিচয় দিয়ে সকল ছাত্রছাত্রীর কথা জানতে চাইলে শ্রেয়া নিজেই আগে তার পরিচয় দেয়। শ্রেয়া এক নজরেই স্যারকে পছন্দ করে ফেলে। আর স্যারের কাছে শ্রেয়া খুবই সাধারণ এক ছাত্রী ছিল, কিন্তু পড়াশোনায় খুবই ভালো ছিল। আর শ্রেয়া একটু স্যারের ব্যাপারে বেশি ভেবে ফেলেছিল। তারপর স্যারের একদিন জন্মদিন আসে। স্টুডেন্টরা স্যারকে উইশ করে জানায়, happy birthday sir, happy birthday.
Thank you, thank you. তোমাদের সবাইকে উইশ করার জন্য অসংখ্য ধন্যবাদ। খুব ভালো থাকো তোমরাও।
এরা এখানেই স্যারকে উইশ করুক, আর আমি স্যারকে আলাদাভাবে উইশ করব। আমার দেয়া সারপ্রাইজ গিফট দেখে স্যার তো একেবারে অবাক হয়ে যাবে, খুবই চমকে যাবে। ত্রিদেব আর তার বউ ত্রিপর্ণা রেডি হচ্ছিল, তারা বাইরে কোথাও গিয়ে তাদের বার্থডে সেলিব্রেশন করবে। আর বাড়ি থেকে বেরোনোর আগে ত্রিদেব শ্রেয়াকে তার বাড়িতে ঢুকতে দেখে খুবই অবাক হয়ে যায়। স্যার তো এটা ভাবতেই পারেনি যে শ্রেয়া তার বার্থডে উইশ করার জন্য একেবারে বাড়িতে পৌঁছিয়ে যাবে।
আরে শ্রেয়া, তুমি এখানে?
আপনার জন্মদিন আর আমি আসবো না, সেটা আবার হয় নাকি? Happy birthday sir. দেখলেন তো স্যার কেমন সারপ্রাইজ দিলাম। হ্যালো ম্যাম, আপনি?
শ্রেয়া, এটা আমার হচ্ছে মিসেস, আর ত্রিপর্ণা, এটা হচ্ছে শ্রেয়া, আমার স্টুডেন্ট। ও খুব ভালো স্টুডেন্ট, খুব ভালো পড়াশোনায় ও।
হ্যালো ম্যাম, ভালো আছেন? হুম, স্যার এমনিই প্রশংসা করেন। এই নিন স্যার, আপনার জন্য কিছু গিফট এনেছি।
তাহলে ভেতরে চলো শ্রেয়া, ভেতরে বসে গল্প করি।
আর শ্রেয়া আসার কারণে ত্রিদেব আর ত্রিপর্ণার বাইরে বেড়াতে যাওয়ার প্ল্যান ক্যান্সেল হয়ে যায়, কারণ শ্রেয়া বার্থডের জন্য অনেকটা খাবার বাইরে থেকে আনিয়েছিল অর্ডার দিয়ে, আর সেটাই তারা একসঙ্গে মিলে বাড়িতেই বসে খেয়ে নেয়।
আরে শ্রেয়া, তুমি এত খাবার অর্ডার করেছো কেন? এ তো অনেক বেশি খাবার, এত খাবার কে খাবে?
আপনার বার্থডে আর ভালো করে সেলিব্রেশন হবে না, এটা আবার হয় নাকি? ওই দিন ত্রিদেব আর ত্রিপর্ণা শ্রেয়ার বাড়িতে আসাটাকে কোনো গুরুত্ব দেয়নি, খুবই সামান্য ব্যাপার বলে ভেবে নিয়েছিল।
কিন্তু স্যারের বাড়িতে আসাটা শ্রেয়ার কাছে একটা নিয়ম হয়ে দাঁড়িয়েছিল। যেদিনই ছুটি পেত সেদিনই নিয়ম করে স্যারের বাড়ি চলে আসতো। শ্রেয়ার এই ঘন ঘন বাড়িতে আসাটাকে ত্রিদেব আর ত্রিপর্ণা খুব সন্দেহের চোখে দেখতে শুরু করলো। একদিন ত্রিপর্ণা বাপের বাড়ি যায় আর সেই অজুহাতে ত্রিদেব ছুটি নেয়। আর শ্রেয়া স্কুলে গিয়ে দেখে স্যার আসেননি।
আরে আজকে তো স্যারের ছুটি আছে, স্যার তো ওনার বউকে এয়ারপোর্টে ছাড়তে গেছে, তাই তো আজকে ছুটি নিয়েছে। স্যার আসবেন না আজকে।
স্যার স্কুলে আসেননি শুনে শ্রেয়া তাড়াতাড়ি স্যারের বাড়িতে পৌঁছায় আর ভাবতে থাকে আজকে গিয়ে স্যারকে তার মনের কথা বলতেই হবে। স্যারের বাড়িতে গিয়ে শ্রেয়া নক করে। দরজা খুলতেই শ্রেয়া স্যারকে জড়িয়ে ধরে, জড়িয়ে ধরেই বলে, I love you sir.
আরে শ্রেয়া, এসব কি করছো? আরে আরে ছাড়ো ছাড়ো ছাড়ো, এ কি অসভ্যতা করছো তুমি?
স্যার, আমি আপনাকে ছেড়ে থাকতে পারবো না স্যার। আমি যেদিন প্রথম আপনাকে দেখেছি সেদিনই আপনাকে ভালোবেসে ফেলেছি স্যার। আমার আর কিছু করার নেই।
তুমি কি আমার সাথে ইয়ার্কি মারছো নাকি? তুমি আমার কে হও? তুমি তো আমার স্টুডেন্ট, আর জানো না আমি বিবাহিত?
তাতে কি হয়েছে স্যার, আপনি আপনার বউকে ডিভোর্স দিয়ে দিন আর আপনি আমার সঙ্গে সংসার করুন। আর এমনিতেই আপনার বউয়ের মধ্যে আছেই বাকি, একটু শুকনো খটখটে টাইপের মহিলা, তোর থেকে আমি অনেক বেশি স্টাইলিস্ট, আমি কত মডার্ন স্যার, আমরা দুজনে ভালোই থাকবো। এই বলে শ্রেয়া স্যারকে জড়িয়ে ধরতে চায়। আর সেই সময় স্যারের স্ত্রী হঠাৎ করে এসে পড়ে আর শ্রেয়াকে গালে এক চড় মারে।
দেখুন আপনার মেয়ের কর্ম, এটাই আপনাদের দেখাতে চাইছিলাম।
স্যারের বউ শ্রেয়ার বাবা মাকে নিয়ে সেখানে হাজির হয়। বাবা মা, তোমরা এখানে? আর আপনি তো বাপের বাড়ি গিয়েছিলেন, এখানে কি করে?
বাপের বাড়ি যাওয়াটা তো আমাদের একটা অভিনয় ছিল, আমরা দেখাতেই চেয়েছিলাম তোমার বাবা মাকে তোমার এই রূপটা, কারণ তোমাকে নিয়ে আমাদের দুজনেরই খুব সন্দেহ হচ্ছিল। তোমার কাজকর্ম দেখে, ঘন ঘন আমাদের বাড়ি চলে আসা, এসব দেখে তো আমাদের খুবই সন্দেহ হচ্ছিল।
এই সব কিছু করার জন্য আমরা কষ্ট করে তোকে স্কুলে পাঠিয়েছি, তুই এইসব করিস, পড়াশোনায় মন নেই। ভগবানের কাছে অনেক ধন্যবাদ যে টিচার এত ভালো, টিচারের স্ত্রীও এত ভালো, না হলে অন্য কেউ হলে তোকে তো পুলিশে দিত, তো কেরিয়ার নষ্ট হয়ে যেত।
আমি চাইলে কিন্তু স্কুলে কমপ্লেন করে তোমাকে বার করে দিতে পারি স্কুল থেকে, কিন্তু আমি সেটা চাই না, কারণ তোমার ভবিষ্যৎ নষ্ট হয়ে যাবে। তুমি একদম এসবের থেকে দূরে থাকো। যান আপনারা, নিয়ে যান আপনাদের মেয়েকে।
শ্রেয়াকে তার বাবা মা তারপর ওখান থেকে বাড়ি নিয়ে চলে যায়। আর এদিকে ত্রিদেবও খুব হালকা হয়ে যায় যে তার বউ তাকে একটা বড় সমস্যা থেকে বাঁচিয়েছে।
ত্রিদেবের মনটা খুব হালকা হয়ে যায় আর সে ভাবে যে শ্রেয়া আমার অনেক বড় বদনাম করে দিচ্ছিল, আমার বউ আমায় বদনাম থেকে মুক্ত করলো। তার পরের দিন স্কুলে গেলে আর শ্রেয়া স্যারের মুখের দিকে তাকাতে পারে না, সে মাথা নিচু করে থাকে। তারপর শ্রেয়া স্যারের কাছে ক্ষমা চায় আর স্যারও শ্রেয়াকে ক্ষমা করে দেয়। এই সমস্ত কথা আর অন্য কারোর সঙ্গে শেয়ার করেনি, কারণ সে জানতো এই বয়সে তার বদনাম করে দিলে তার কেরিয়ার খুবই নষ্ট হয়ে যাবে। সেই জন্য সে অন্য সব স্টুডেন্টদের মতোই তাকে সমানভাবে দেখতে লাগলো আর মন দিয়ে পড়াতে থাকলো। এটাই তো একটা আদর্শ টিচারের ধর্ম।